আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা আসছি হচ্ছে গফরগাঁও উপজেলার পাগলা থানার খরহতি ব্রিজে। আজকে আমি খরহতি ব্রিজের কিছু সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব, আর খরহতি ব্রিজে কিভাবে আপনারা যাবেন সেটি আমি উল্লেখ করে দিব। ভিডিওটির সাথেই থাকুন। তো আমরা গয়েশপুর বাজার থেকে রওনা হলাম খরহতি ব্রিজের উদ্দেশ্যে। আপনারা গয়েশপুর বাজার থেকে অটো পেয়ে যাবেন। অটোতে প্রায় ভাড়া তিরিশ টাকার মতো। তো চলুন এখন কথা না বাড়িয়ে যাওয়া যাক। আজকের ওয়েদারটা কিন্তু চমৎকার সুন্দর, দেখতেই পাচ্ছেন আকাশে মেঘ জমেছে, আবার নীল রাশি দেখা যাচ্ছে। ফাইনালি আমরা দেখতে দেখতে চলেই আসলাম। তো এই হচ্ছে খরহতি ব্রিজ। এখানে হাওর অঞ্চলের মতো আর কি, বর্ষাকালে রাস্তার দুপাশে পানি জমে, দেখতে অনেকটা সুন্দর লাগে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এই হচ্ছে ব্রিজ। তো ব্রিজের নিচ দিয়ে একটি নদী চলে গেছে। নদীটির নাম মূলত মনে হয় শিলা নদী বলা হয়। তো চলুন আমরা কিছু সিনেম্যাটিক ক্লিপ দেখে আসি।
বাহির বলে দূরে থাকুক, ভিতর বলে আসুক না। ভিতর বলে দূরে থাকুক, বাহির বলে আসুক না। ঢেউ জানা এক নদীর কাছে গভীর কিছু শেখার আছে, সেই নদীতে নৌকা ভাসা।
ব্রিজে কিছুক্ষণ সময় পার করার পর এখন ওই পাশে দুইটা রিসোর্ট আছে, ওইদিকে যেয়ে দেখি কি অবস্থা। ব্রিজ থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম রিসোর্টের সামনে। রিসোর্টটির নাম হচ্ছে সাতকন্যা গল্পকুঠির food park and party centre. তো আমরা এটার ভিতরে প্রবেশ করছি। এটার ভিতরে প্রবেশ করার জন্য কোনো এন্ট্রি ফি নেই, যদিও ঈদের সময় ভিতরে প্রবেশ করার জন্য এন্ট্রি ফি নেয়। তো বলতে বলতে ভিতরে চলে আসলাম। আর এখান থেকে ওয়েদারটা অনেক সুন্দর দেখাচ্ছিল। আপনি চাইলে আপনার প্রিয় মানুষ বা ফ্যামিলি মেম্বারদের নিয়ে এখানে আসতে পারেন। বিকালে সময় কাটানোর জন্য চমৎকার একটি জায়গা হচ্ছে সাতকন্যা গল্পকুঠির। এই হচ্ছে গল্পকুঠির ভেতরকার দৃশ্য।
আমরা এটার ভিতর কিছুক্ষণ থাকার পর এখন বের হয়ে যাব।
তো এখন ঘোরা শেষে আমরা চলে যাব এখান থেকে। তো ভিডিওটা কেমন হয়েছে বলে দিবেন।
সকলেই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।